আগেকার থেকে এখনকার মানুষ সব থেকে বেশি বিজি হয়ে পড়েছে, ঠিক কিনা? তুমি যত বড় লোকই হও না কেন, তুমি আম্বানির নাতি নাতনি হতে পারো, কিন্তু তুমি কখনো চব্বিশ ঘন্টার জায়গায় ছাব্বিশ ঘন্টা কিনতে পারবে? পারবে তুমি টাকা দিয়ে দু ঘন্টা এক্সট্রা কিনতে? তুমি টাকা দিয়ে দু ঘন্টা এক্সট্রা কিনতে পারবে না, এটা ঠিকই, কিন্তু তুমি টাকা দিয়ে দু ঘন্টা বাঁচাতে পারবে তোমার জন্য। কিরকম? ধরো কথাই বলছি যে তুমি তোমার ঘরের কাজকর্ম সবকিছু করো, রান্না করো, সবকিছু করো, ঠিক আছে? সেই কাজকর্মটা করতে তোমার সারাদিনে দু তিন ঘন্টা টাইম লাগে। তোমার কাছে টাকা আছে, তুমি দুজনকে কাজে রেখে দিলে কিছু টাকা দিয়ে, তারা তোমার কাজগুলো করে দেবে, তুমি তোমার জন্য টাইম বাঁচালে। বুঝতে পেরেছো আমি কি বলছি? এইভাবে টাইম বাঁচানো যেতে পারে, ঠিক কিনা? কিন্তু ব্যাপার হচ্ছে এটাই যে এখন ম্যাক্সিমাম জনের টাইম যাচ্ছে কোথায়? মেশিন তো তৈরি হয়েছে এই জন্যই। এখন ফোন এসছে, স্মার্টফোন। আগেকার দিনে কি হতো, ধরো তুমি কাউকে নিমন্ত্রণ করবে, ভালো করে বোঝো, ধরো তুমি কাউকে নিমন্ত্রণ করবে, তোমার বিয়েতে হোক, তোমার আহ যে যে কোনো অনুষ্ঠানে হোক, তোমার জন্মদিন হোক, তোমাদেরকে কি করতে হতো? এক জায়গা থেকে এক জায়গায় যেতে হতো, হাতে সময় নিয়ে যেতে হতো, একদিন দুদিন তিন দিনের ব্যাপার থাকতো, ঠিক কি না? এখন হোয়াটসঅ্যাপে হয়ে যাচ্ছে, ফোনে হয়ে যাচ্ছে, ঠিক কি না? বুঝতে পারছো কি বলছি? তাহলে যে কাজ আমাদের এত সময় ধরে লাগতো, সে কাজ আমরা চুটকিতে করে ফেলছি কিসে? স্মার্টফোনে। দেখো না, তোমরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আছো, ঠিক? তোমরা শুধু আমার কাছে কেন, যে কোনো সাবজেক্ট তোমরা পড়ছো এখন অনলাইন, ওই সাবজেক্টটাই তোমাকে আগে যদি পড়তো, আজ থেকে দশ বছর আগেকার কথা বলছি, পাঁচ বছর আগেকার কথা বলছি, আমাদের সময়ের কথা বলছি, তখন আমাদেরকে পড়ার জন্য এখান থেকে শহরে যেতে হয়েছে, বাস ভাড়া দিয়ে যেতে হয়েছে, ট্রেন ভাড়া দিয়ে যেতে হয়েছে, হাতে সময় নিয়ে যেতে হয়েছে, তাও হয়তো মনের মতো টিচার পাইনি, ঠিক কি না? কিন্তু এখন তুমি বাড়িতে বসে বসে কিছু অল্প টাকা ইনভেস্ট করে তোমার সময় বাঁচিয়ে তুমি ভালো টিচার পেয়ে যাচ্ছ। তাহলে মেশিন কি জন্য বানানো হয়েছিল? এই সময় বাঁচানোর জন্য। কিন্তু দেখতে গেলে আগেকার থেকে এখনকার মানুষ সব থেকে বেশি বিজি হয়ে পড়েছে, ঠিক কিনা? তাহলে আলটিমেট হলোটা কি? আমি মেশিন এই জন্য তৈরি করলাম যাতে আমি সময় বাঁচাতে পারি, কিন্তু মেশিন তৈরি করার পর মনে হচ্ছে যেন সময় আমার কাছে আরো নেই।
আর এর পেছনের দায়ী কে? সোশ্যাল মিডিয়া, টাইম ওয়েস্ট, সময় নষ্ট। একই রকম ভাবে এই সমস্ত কিছু গ্যাজেট ইউজ করে তুমি বাইরে টিউশন পড়তে না গিয়ে অনলাইনে পড়ে তুমি বিভিন্ন রেফারেন্স বই ইউজ করে যে টাইমটুকু তুমি সেভ করলে, সেই টাইমটা তুমি দিচ্ছ কোথায়? ঠুমকা নাচে, রিলস ভিডিওতে। তাহলে আলটিমেট হলোটা কি? बात समझ में आ रहा है? হুম, বুঝতে পারছি আমি কি বলছি? আলটিমেট হলোটা কি? সব জিরো, তাই না?